এই মায়ের রক্ত নর্দমার পানি না।
জাত অভিনেতা ছিলেন তিনি, রক্তে মিশেছিল অভিনয়। নাট্যজগতে সবাই বুঝে ফেলেছিল ধূমকেতুর জন্ম হয়েছে, একদিন শাসন করবে এই যুবক। সেদিনের হিসেব একটুও ভুল হয়নি। টানা তিন দশক তার অভিনয়ের জাদুতে বুঁদ করে রেখেছিলেন অভিনয়প্রিয় বাঙালি জাতিকে।
এত যত্নে গড়াইয়াছেন সাই।
বাংলাদেশের প্রয়াত কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরীদির একাত্তরতম জন্মদিন আজ। বেঁচে থাকলে আজকের এই দিনে বাহাত্তর বছরে পা রাখতেন তিনি। একাধারে মঞ্চ, টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে দর্শক হৃদয় ছুঁয়ে গেছেন এই অভিনেতা।
বেগম মমতাজ জাহান মাইকিং করে গরিবের বস্তিবাসীদের উৎখাত করার নোটিশ জারি করেছেন।
অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র বলা হয় তাকে। শুরুতে মঞ্চ ও টিভি নাটকে অভিনয় করে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন এই অভিনেতা, যা আজও দাগ কেটে আছে তার ভক্তদের মনে।
আজও আছি, আগামীকালও ইনশাল্লাহ থাকবো।
কি?
তোমার আপনজন।
উনিশশো বাহান্ন সালের উনত্রিশে মে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন হুমায়ুন ফরীদি। চার ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। উনিশশো পঁয়ষট্টি সালে পিতার চাকরির সুবাদে মাদারীপুরের ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন হুমায়ুন ফরীদি। উনিশশো সত্তর সালে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্গানিক কেমিস্ট্রিতে ভর্তি হন তিনি। এরপর চলে গেলেন যুদ্ধে। নয় মাসের যুদ্ধে সক্রিয় ভূমিকা রেখে লাল সবুজের পতাকা হাতে ঢাকায় ফিরলেও ঢাকা ভার্সিটিতে ফেরেননি। টানা পাঁচ বছর বোহেমিয়ান জীবন কাটিয়ে শেষে অর্থনীতিতে অনার্স মাস্টার্স করলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। অনার্সে তিনি প্রথম শ্রেণীতে প্রথম হন। উনিশশো ছিয়াত্তর সালে নাট্যজন সেলিম আল দীনের উদ্যোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শুরু হয় নাট্যোৎসব, আর হুমায়ুন ফরীদি ছিলেন এর অন্যতম প্রধান সংগঠক। এই উৎসবে ফরীদির নিজের রচনায় এবং নির্দেশনায় মঞ্চস্থ হয় আত্মস্থ ও হিরণ্ময়ীদের বৃত্তান্ত নামে একটি নাটক। ওই সময়ে নাটকটি সেরা হিসেবে বিবেচিত হয়েছিল। শহীদুল্লাহ কায়সারের উপন্যাস অবলম্বনে ও আবদুল্লাহ আল মামুন নির্মিত সংসপ্তক ধারাবাহিক নাটকে অভিনয়ের মধ্য দিয়ে টিভি নাটকে আলোচনায় আসেন হুমায়ুন ফরীদি। নাটকটিতে কানকাটা রমজান চরিত্রে অভিনয় করে দারুণ প্রশংসা অর্জন করেন তিনি। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। আশির দশকে নির্মাতা তানভীর মোকাম্মেলের হুলিয়া নামে একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় পা রাখেন হুমায়ুন ফরীদি। পরবর্তীতে বাংলা সিনেমার জগতে নিজেই এক অধ্যায় হয়ে ওঠেন। একে একে উপহার দিয়েছেন অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্র। মাতৃত্ব চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান হুমায়ুন ফরীদি। দু হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করেন। দু হাজার বারো সালে তেরোই ফেব্রুয়ারি ষাট বছর বয়সে সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমান হুমায়ুন ফরীদি।
সময় হলে চলে যাব
আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।